আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে কি আমার বাগান বাড়িতে যে ছোট পরিসরে লাউয়ের চাষ করছিলাম, ওইটা থেকে মোটামুটি প্রথম ধাপের লাউ সংগ্রহ শেষ। শুক্রিয়া আল্লাহর যে আশানুরূপ ফল আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো এখন যদি আমার আবারও এই মাচা থেকে ফলন পেতে চাই আমি, তাহলে আমাকে হচ্ছে পরিচর্যা করতে হবে। তো পরিচর্যার প্রথম ধাপে হচ্ছে আমি লাউ গাছের যে বয়স্ক পাতাগুলো, বিশেষ করে যে পাতাগুলো হলুদ হয়ে গেছে, ওগুলো কেটে দেব। তো এই কেটে দেওয়ার কারণ হচ্ছে যে পাতাগুলো বয়স্ক আছে এগুলো এখনও গাছ থেকে শক্তি সঞ্চয় করছে। তো আমি এই পাতাগুলো কেটে দিলে নতুন যে ডগা বেরোবে ওই ডগাগুলো অনেকটা শক্তি সঞ্চয় করতে পারবে। তো তারপর পরই হচ্ছে কি আমি জৈব কীটনাশক প্রয়োগ করব। কারণ হচ্ছে এই যে কেটে দেওয়া আগা ডগা থাকবে, এগুলোতে কিন্তু ছত্রাক আক্রমণ করবে, বিভিন্ন পোকা আক্রমণ করবে, যার কারণে আমার লাউয়ের মাচার অবস্থা বারোটা বেজে যেতে পারে। তাই হচ্ছে জৈব কীটনাশক প্রয়োগ করব যাতে করে পোকা আক্রমণ করলেও গাছের ক্ষতি না হয়। আর তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন পরিচর্যা করতে হবে, যেমন আগাছা পরিষ্কার, সার প্রদান, তারপর গাছের গোড়ায় নতুন করে মাটি দেওয়া। ইনশাল্লাহ যা হবে ভালোই হবে।